হকার উচ্ছেদ ও রেল কলোনিতে জলের লাইন বিচ্ছিন্ন করার প্রতিবাদে শনিবার বেলায় নৈহাটিতে প্রতিবাদ মিছিল করল তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। এদিন প্রতিবাদ মিছিল থেকে তৃণমূল শ্রমিক ইউনিয়নের নেতারা সাফ জানিয়ে দেন, পেটে লাথি মেরে উন্নয়ন করা যাবে না, হকার ভাইদের কাছ থেকে ভাড়া নিয়ে ওদের জীবিকা সুনিশ্চিত করতে হবে। রেল কলোনির বাসিন্দাদের পুনর্বাসন দিয়েই উচ্ছেদ করা যাবে। জোর করে উচ্ছেদের চেষ্টা করলে লাগাতার আন্দোলনে সামিল হবে তৃণমূল শ্রমিক ইউনিয়ন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
বলছি যে আপনারা রেল কোয়ার্টারে থাকেন, কত বছর?
থাকি অনেক বছর ধরে।
সমস্যা কি হচ্ছে?
সমস্যা হচ্ছে এখন আমাদের জলের লাইন কেটে দিচ্ছে, এরপরে কারেন্ট কেটে দেবে, তারপর সময় যে কোয়ার্টার ভাঙারও উদ্যোগটা নিয়েছে ওরা।
কারেন্টও কাটার মতন সময় হয়েছে।
তা এরা আমরা অসহায় মানুষ, এরা সবাই আমরা কোথায় যাব?
আপনারা রেল কর্তৃপক্ষের কাছে গেছিলেন?
না, রেল কর্তৃপক্ষের তো যাচ্ছি এখন আমরা।
এই মুহূর্তে কি লাইন কেটে দিয়েছে, ডিসকানেক্ট করে দিয়েছে?
এর মধ্যে থেকে জল কেটে দিয়েছে। আসল হচ্ছে জল, যে জল দিয়ে মানুষের জীবন বাঁচে সেটাই কেটে দিয়েছে। তাহলে মানুষ কি করে থাকবে?
কি চাইছেন?
আমরা চাইছি মানে সব ভাবে থাকবো আমরা সবাই মিলে সহযোগিতা করে আমাদের সঙ্গে।
পুনর্বাসনও দিন আমাদের।
হ্যাঁ, আমাদের যদি উঠেই যেতে হয় তাহলে আমাদের আমাদের কিছু গুছিয়ে দিয়েই উঠাক।
হ্যাঁ
পুনর্বাসনের দাবি করছে।
একদম, হ্যাঁ একদম।
হ্যাঁ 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 পুনর্বাসনও দাও।
আমার নাম রীনা দত্ত।
আর কে?
দেখুন, আমি বলার নেই, যা বলার আজকে মিছিল বলছে, যা বলার এখানে দাঁড়ানো এই কোয়ার্টার অঞ্চলের মানুষ থেকে শুরু করে রেলওয়ে হকার প্রত্যেকটা তার যার যা বক্তব্য স্লোগানে আপনি শুনতে পাচ্ছেন। আমরা ওই উন্নয়নের বিরুদ্ধে আছি যেখানে এক শ্রেণীর মানুষকে মেরে দিয়ে, পায়ে চাপা মেরে দিয়ে উন্নয়নের নামে আদানি বড় বড় গোষ্ঠীকে আনা হচ্ছে প্ল্যাটফর্মে। আমরা এই উন্নয়নের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, আমরা লড়বো। আমরা বাংলার মডেলকে অনুসরণ করি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় যে মডেল নিয়ে বাংলাকে সামনের দিনে এনেছেন সেই মডেলকে আমরা বলছি। রেল প্রশাসনের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি, আপনি তো সেদিন প্রত্যেকজন সাংবাদিক ছিলেন। এদের একটা পুনর্বাসনের ব্যবস্থা করা হোক, যারা রেল কলোনিতে থাকে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হোক। আর হকারদের কিভাবে আইনি বৈধতামূলকের মাধ্যমে তারা একটা মাসিক থেকে শুরু করে সব রকম ভাবে সহযোগিতা করতে উচ্ছেদে রাজি আছে, কিন্তু উচ্ছেদের বিরুদ্ধে আমরা উচ্ছেদ মানছি না। এই অঞ্চলের মানুষকে রেল প্রশাসন যেটা ভাবছে বিজেপি দালালি করে সবাইকে তুলে দিয়ে রিলায়েন্স বড় বড় গোষ্ঠীকে খুশি করবে, এটা বাংলার মাটিতে সম্ভব না। আজকে সবাই আইএনটিটিইউসির পক্ষ থেকে দেখলেন, এখনো নৈহাটির সমগ্র রাজনীতি বাকি রয়েছে, কারণ এদের সাথে নৈহাটি তৃণমূল কংগ্রেস জড়িত আছে। প্রত্যেকজন হকার ভাইদের সাথে, রেল কলোনির সাথে নৈহাটি সকলের প্রিয় মানুষ পার্থ ভৌমিক বিধায়ক তিনি আছেন। অতএব ভাবতে হবে সামনের দিনে লড়াই আরো গুরুতর জোর হবে। কিন্তু কোন রকম ভাবে যে রেল প্রশাসন অত্যাচার শুরু করেছে, জলের লাইন কেটে দেওয়া, লাইনের লাইন কেটে দেওয়া, অসভ্যতামি করা, রেল কলোনিতে একটা রাস্তা হতে না দেওয়া, এরকম অসভ্যতামি বর্বরতা মানবো না। সামনের দিন মহিলারা জবাব দেবে। রাস্তা মহিলারা দাঁড়িয়ে থেকে মিউনিসিপ্যালিটি রাস্তা করবে, মহিলারা দাঁড়িয়ে থাকবে। রেল প্রশাসন যদি ভাবে বিজেপি দালালি করবে, তার জবাব এই অঞ্চলের মানুষ, এই প্ল্যাটফর্মের হকার, তারা সকলে সমবেত হয়ে জবাব দেবে।
লাইন কেটে দিচ্ছে, ইলেকট্রিক লাইন কেটে দিচ্ছে, কারেন্ট কেটে দিচ্ছে, কারেন্ট আমরা থাকবো কি করে? কোথায় যাবো? কারেন্ট কেটে দিলে কোথায় থাকবো?